হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে লাইভে। আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর সেই সঙ্গে তোমরা জানো যে এসএসসি মামলারও সুপ্রিম কোর্টে কিন্তু একটা বিশাল টালমাল অবস্থা চলছে। হাইকোর্ট থেকে যে রায়টা দিয়েছিল সেটা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে জানো যে সেটা স্টে হয়ে রয়েছে এখনও। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কিন্তু ভাগ্য প্রায় অনিশ্চিত হয়ে থাকছে। আর স্টে হওয়ার পরে এখন যে কিন্তু সুপ্রিম কোর্টে এই উঠেছে এবং সেটা আবার হিয়ারিংয়ের জন্য আর একটা সময় দেওয়া আছে। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে যে এখন আর ওইসব চলবে না। এসএসসিকে কিন্তু যারা উপযুক্ত তাদের লিস্ট অবশ্যই করে দিতে হবে। দুটোভাবে তারা বিচার করে দেখবে। এক হচ্ছে যারা যোগ্য আছে, যদি এসএসসি কোনো রকমভাবে সেই যোগ্য ব্যক্তিদের যদি নাম কোর্টের সামনে দেয়, অর্থাৎ সুপ্রিম কোর্টে জমা দেয়, তাহলে হয়তো তাদের চাকরিটা বেঁচে যাবে। আর যদি এসএসসি যদি এখনও টালমাটাল করে বা যদি ভালো খারাপ মিশিয়ে মিশিয়ে যদি এখন দিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু এই সব যারা সত্যিকারের যোগ্য চাকরিপ্রার্থী তারা কিন্তু তাদের এটা হারাবে, মোটামুটি তাদের চাকরিটা হারাবে। পরিষ্কার কোর্ট জানিয়ে দিয়েছে যে দুটো রাস্তা তাদের কাছে খোলা আছে। এক হচ্ছে সম্পূর্ণ প্যানেলটা তারা বাতিল করে দেবে, এক নম্বর। আর নতুবা তারা ওই ভালো মানে যারা সত্যিকারের যোগ্য চাকরি প্রার্থী, যারা সব কিছু পাশ করে উত্তীর্ণ হয়ে যারা চাকরিটা করছে, তাদের যদি মানে তো সঠিক তথ্যটা যদি কোর্টের সামনে পেশ করতে পারে এসএসসি, তবেই শুধুমাত্র তাদের চাকরিটা বাঁচবে। নতুবা কিন্তু এই খারাপদের সঙ্গে বা যারা এরকম অসৎ পথে যারা অবলম্বন করে কাজটা পেয়েছে তাদের সঙ্গে কিন্তু যারা সত্যিকারের ভালো মানে কাজটা করেছে বা মানে চাকরিটা পেয়েছে বা কোনো রকম অসৎ পথ অবলম্বন না করে সত্যিকারের যারা পেয়েছে তাদেরও কিন্তু চাকরিটা চলে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এখন এসএসসি কী করে সেটাই হচ্ছে ব্যাপার। এসএসসির কাছে অনুরোধ, তারা যেন যোগ্য চাকরি প্রার্থীদের যারা সব মানে পরীক্ষায় পাশ করে বা সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইখানে প্রকৃত যারা যোগ্য তাদের নামটা যেন অবশ্যই সুপ্রিম কোর্টে জমা দেয়। নাহলে কিন্তু তাদের সমূহ বিপদ দেখিয়ে মানে দেখা যাচ্ছে। আর আশা করব তারা একটা সঠিক উদ্যোগ নেবে। কিন্তু সত্যিকারের এটা একটা খারাপের দিকে এগিয়ে যাচ্ছে এখন। যদিও এসএসসির যে চেয়ারম্যান বা যারা এ আছে কর্মকর্তা, তারা বলছে যে এটা নিয়ে আমরা যদি প্রধান বিচারপতির এটাকে নিয়ে আমরা রিভিউ পিটিশন করবো, হ্যান করবো ত্যান করবো, কিন্তু সত্যি কথা বলতে রিভিউ পিটিশন করে খুব একটা লাভ হয়েছে বলে আমার মনে হয় না, আর হবেও না। কারণ হচ্ছে বিগত যে নথি তা যাচাই করে দেখলে, আর বিশেষ করে প্রধান বিচারপতির বেঞ্চ যখন এই রায়টা দিতে চলেছে, তাহলে রিভিউ পিটিশন করে আর সেরকম কোনো কিছু হবে বলে মনে হয় না। তার থেকে আমার মনে হয় এসএসসি যিনি চেয়ারম্যান আছেন বা যারা কর্মকর্তারা যারা আছেন, তারা যেন উপযুক্ত যারা চাকরি প্রার্থী তাদের নামটা, যথাযথ নামটা যেন সুপ্রিম কোর্টের কাছে জানায়, তাহলেই কিন্তু একমাত্র যারা সত্যিকারের প্রকৃত মানে মেরিটের ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটা বেঁচে যাবে। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। এই একটা সামনে একটা কিন্তু একটা খুব একটা চিন্তার একটা সময় এসে চলেছে। তা দেখা যাক কি হয়, আমরা সব দিকে নজর রাখবো, আপনারা রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কি বন্ধ হয় না।